Everyone, good morning, শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছো। আর যারা একটু একটু ভালো একটু একটু খারাপ আছো আমার মতো, তাদেরকে বলবো লড়ে যাও, we are together in this. একটাই জীবন, ভালো করে বাঁচতে হবে। এখন 12টা বাজে, আমি এই টাইমটা থেকে ক্যামেরাটা হাতে তুলে দিলাম। তার কারণ হচ্ছে এই যে আমার মা, আর আমাদের আজকে রান্নার মাসি আসেনি, সে মায়াপুর ঘুরতে গেছে। তো ঠিক আছে, যাই হোক, ডাল টাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ডালটাকে অ্যাকচুয়ালি ডাল কালকেই করা ছিল, ডাল আর একটা ঝোল কালকেই করা ছিল, সেটা রেডি করাই আছে, জাস্ট মা গরম করবে। ভাত হয়ে গেছে, আর মাছের ঝালটা মা নিজে আজকে হাতে করবে, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমরা একটু চা খাবো, তো চলো চা খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি মার রেসিপি নিয়ে। Debalinar Jibonjapon দেখতে থাকো, আর তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আর এই যে আমি আলু কেটে ফেলেছি, এইটা দিয়েই মাছের ঝাল হবে। তোমরা রান্নাঘরে এসে গেছি। এটা কি জানো?
কালকে ডালটা।
কালকের ডাল। হ্যাঁ,
আহা,
এটা মা আগে গরম করে নেবে। মুগের ডাল সেদ্ধ একদম। তরকারিটা কালকে করা ছিল, তো মা একটু নুন দিল, এখন একটু জল দেবে। এই যে আমি এইগুলো দেখাচ্ছি তার কারণ হচ্ছে অনেকেই তো হোস্টেল লাইফ বা এরকম জায়গায় থাকে, তো তাদের জন্য একটু শর্টকাটে যদি রান্নাগুলো দেখানো যায় তাহলে তাদের হয়তো করতে সুবিধা হবে, তাই জন্য।
হ্যাঁ,
আর মাকে আমি আমার জ্যাকেট পরিয়ে দিয়েছি। এখানে সর্ষে বাটা হয়ে রয়েছে, মানে করা হয়ে গেছে, আমি বুলবুলি দিকে দিকে করিয়ে দিয়েছি।
ও আমার কাজের মেয়েটা করে দিল।
হ্যাঁ, আর এখানে আমি আলুটা ছুলে দিয়েছি, মা জাস্ট নিজের মতো করে কেটে নেবে, কারণ মার আবার অন্যের কাটা খুব একটা পছন্দ হয় না, তাই জন্য আমি কিছু করতে যাইনি। এইখানে ডাল অলমোস্ট হয়ে এসছে, মাছে নুন হলুদ মাখানো রয়েছে, এটাকে জাস্ট ঝাল করবে। এবার যাচ্ছে ঝোল করাতে। সোয়াহা, ব্যাস হয়ে গেল। এবার ঝোল গরম হবে। তোমরাও এরকম যারা কলেজ লাইফে আছো বা হোস্টেল লাইফে আছো, তারা এরকম কিন্তু করে রাখতে পারো। ঠান্ডার সময় কিন্তু খুব একটা নষ্ট কিছু হয় না, সুতরাং একবেলা করে নিতে পারো, তাতে দুবেলা তোমাদের হয়ে যাবে, বা একদিন করে রাখতে পারো, দুদিন হয়ে যাবে। এইবার শুরু হচ্ছে মাছ ভাজা।
আগে কড়াটা ভালো করে ধুয়ে নাও,
কড়াটা ভালো করে ধুয়ে নেবে অবভিয়াসলি, কারণ এটাতে ঝোল, তার আগে ডাল দুটোই গরম করা হয়েছে। ঝোল রেডি হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে। এটা কালকের এই যে ডাল, ঝোল, ভাত তিনটেই রেডি হয়ে গেছে। আর এবার মাছের প্রিপারেশনটা হবে। প্রথমে একটু অল্প সর্ষের তেল, যতটা কম হয় চেষ্টা করবে, কিন্তু মাছ ভাজতে তো একটু তেল লাগেই, কিছু করার নেই।
নাহলে মাছটা ভালো ভাজা হবে না।
হ্যাঁ, মাছটা ভাজা হওয়াটা খুব ইম্পর্টেন্ট, কাঁচা থাকলে খুব মুশকিল। মাঝে মধ্যেই ফোকাসটা চলে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এইবার মা মাছ দিয়ে দিচ্ছে।
মাছটা ভালো করে এবার ভেজে নেবে, তারপরে মাছের ঝালটা করবে। এটা হচ্ছে জোগাড়ু টেকনিক। মা কিন্তু ওটাকে কি বলে, চপিং বোর্ড নেয়নি, থালাতেই কেটে ফেলছে আলু। আমি বললাম আমি কেটে দিই, কিন্তু অ্যাজ ইউজুয়াল মার তো পছন্দ হয় না, নিজের মতো করেই কাটবে, তাই নিজের মতো করে কেটে নিচ্ছে। আর এদিকে মাছ ভাজা চলছে। আলু কাটা হয়ে গেছে, মা একটা জানলা খুলে দিচ্ছে, আমি চিমনিটা চালিয়ে দিয়েছি, নাহলে বেশ ভালো রকমের একটা ওই তোমার স্মোকি ওয়েদার হয়ে যাচ্ছিল, অ্যাম্বিয়েন্স হয়ে যাচ্ছিল রাদার। তো চিমনিটা প্লিজ চালিয়ে নিও, যারা একা রান্না করো তাদেরকেও বলবো চিমনিটা চালিয়ে নিও যখনই মাছ ভাজবে মা, মাছের ঝাল বা কোনো রকম ঝাঁঝালো জিনিস রান্না করবে প্র্যাকটিক্যালি, সেটা খুব দরকার, কারণ নাহলে কিন্তু হাঁচি কাশি দুটোই একসাথে হয়। মাছ ভাজা চলছে। বারবারই একটা কথা মা বলছে যে মাছটাকে খুব ভালো করে ভাজতে হবে। যারা নতুন রান্না করছো তাদেরকে স্পেশালি বলবো, মাছটা কিন্তু ভালো করে না ভাজলে ভেতরে একটা আঁশটে গন্ধ রয়ে যাবে, মাছটা কাঁচা রয়ে যাবে, মাছটা কিন্তু ভালো করে সেদ্ধও হবে না। সুতরাং মাছটা প্লিজ ভালো করে ভেজো। কেউ কিন্তু মাছ ওই অল্প তেলে ডায়েট করছি কম তেলে করব বলে জাস্ট একটুখানি তেলে কোনো রকমে ভেজে দিলে সেটা কিন্তু একদম করবে না। মাছটাকে ভালো করে ভাজবে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যারা জানো তাদের জন্য একদমই বলছি না, তাদের একটা রিক্যাপচুরেশন হতে পারে, কিন্তু আমি ইয়াংদের জন্য বলছি, বিশেষ করে যারা ছোট বয়সী কম বয়সীদের রয়েছে, এগুলো আমি আস্তে আস্তে শিখেছি, তাই জন্যই তোমাদেরকে বলছি। মা আলু নিয়ে দাঁড়িয়ে আছে, এরপরে আলু দেবে। মাছটা প্রায় ভাজা হয়ে এসছে, এবার আলুগুলোকে ভেজে নেবে। আমি মায়ের সাথে রান্নাঘরে থাকি, কারণ মা প্রথমত আমাকে রান্না করতে দেয় না ইউজুয়ালি, কাজ তো থাকেই, তার মাঝখানে মাঝখানে গিয়ে আমি ক্লিপিং তুলি আর কি। কিন্তু মা নিজেই চায় নিজের মতো করে রান্নাটা করতে, আর আমারও মায়ের হাতের একটু রান্না খাওয়া হয়, কারণ ইউজুয়ালি তো মার হাতের রান্না আমার খাওয়া হয় না, রান্নার মাসিদের হাতেরই রান্না খেতে হয়। তো এই কোনো কোনো সময় একটুখানি সুযোগ পাওয়া যায়, তো তখন আমি মায়ের হাতের একটু রান্না টেস্ট করতে পারি। আর মায়ের হাতের রান্না খেতে কার না ভালো লাগে বলো? আমারও খুব ভালো লাগে, আমি জানি তোমাদেরও এটা
দেখো তো, যা তেল দিলাম তাতে মাছ ভাজা হয়ে গেল, আবার আলু ভাজা, আলুটাও ভাজা ভাজা হয়ে গেল।
একদম।
কাঁচা আলু দিলে টেস্ট তত ভালো হবে না, কারণ আলুগুলোকে একটু ভেজে তারপরে মশলাটা দেবো। মশলা বেটে দিয়ে গেছে সর্ষে, লঙ্কা, তাতে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ওইটা দেবো কড়াই দিয়ে, এবার মাছ দুটো দেবো, দিয়ে আরেকটু আমি অল্প নুন দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
এটা হচ্ছে শর্টকাট রান্না, যারা একা থাকো তাদের জন্য এটা করা খুব ইজি হবে।
যখনই কোনো ভাজাভুজি করবে অবশ্যই চিমনিটা চালাবে, তাহলে যেটা গ্যাস থাকবে সেই গ্যাসটা তোমাদের লাগবে না, বুঝলে?
বল।
এই যে আলু ভাজা হয়ে গেছে, এবার মশলাটা জল দিয়ে গুলিয়ে নিয়েছি যাতে দলা পাকিয়ে না যায়। এবার এই মশলাটা দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে,
আপাতত মাছের এই অবস্থা, মা একটু জল দিয়ে দেবে এর মধ্যে।
অনেকটাই জল দিতে হবে, আলুগুলো সেদ্ধ হবে। আচ্ছা, মাছ দু পিস দিয়ে দিলাম। এবার একটু হলুদ দেব।
আমাদের খুবই মধ্যবিত্ত বাড়ি, তো তোমরা সবাই রিলেট করতে পারবে। খুব একটা অর্গানাইজড নয়, কিন্তু যাই হোক যতটা করা যায় আর কি, যতটা সম্ভব ততটা করে রাখা।
না, আমি ওই কোটোই পারি না। এই এবার
মা প্রথমে ভাবছিল বেশি হয়ে যাবে কিনা, তারপরে দেখলো না ঠিকই আছে।
একটু নুন দেবো। এইটা কি হচ্ছে জানি, এই দেখো এইটুকু নুন দিলাম। তারপরে আমি দেখে নেব নুন আর লাগবে কি। আগে ঝোলটা হয়ে যাক, হলো, হয়ে যায়।
হ্যাঁ, এবার চাপা দিয়ে দিল, বাস মোটামুটি ডান।
এবার ও আস্তে আস্তে ফুটুক।
হ্যাঁ, মা বললো চা করবে, কারণ বুঝতেই পারছো এই ঘড়িটা একটু ফাস্ট যদিও, তো এখন প্রায় 12:30 বাজতে যায়। তো আমাদের এই পেন্টিংসগুলো একটু দেখিয়ে নিলাম। এই পেন্টিংসটারও একটা ইতিহাস আছে, সেটা তোমাদের সাথে অন্য কোনো দিন শেয়ার করব। তো এখন প্রায় 12:30 বাজতে যায়, তো মা বললো একটু চাই করি। আমাদের তো চা খাওয়া হয়নি, তোমরা সবাই জানো, এতদিনে জেনে গেছো যে আমরা 12টার সময় চা খাই। তো চাটা হয়ে যাক। কালকে জেঠুকে দেখিয়ে নিয়ে এসছি, তো যাই হোক মনটা একটু ছটপট ছটপট করছিল, তো মা দেখে এসছে। জেঠুর কয়েকটা মাইল্ড স্ট্রোকস হয়েছে, তো নিউরোলজিস্ট সেটাই সাসপেক্ট করছে। এমআরআই হয়েছে এবং ইকোস্প্রিন AV 75/10 already দিয়ে দিয়েছে, তো মোটামুটি আর কি হোপফুলি জেঠু ঠিক থাকবে তাতে। আজকে মায়ের হাতের রান্না, মায়ের হাতের চা, এই চাটাই আমাদের এনার্জি টনিক। মার চা হয়ে গেছে, এবার আমরা চা খাবো। তোমরা কারা কারা শীতকালে এরকম ভাবে চা খাচ্ছ 12টা 12:30টার সময়, অবভিয়াসলি কমেন্ট করে জানিও।
সেদ্ধ হবে না হবে।
ঝোল এখন ফুটছে, এই হচ্ছে ঝোলের কন্ডিশন। মা টেস্ট করে দেখে নিয়েছে, ঠিক আছে।
নুন দেখ,
আর একটু নুন লাগবে মা বললো, তো ওই নুনটা তোমরা টেস্ট হিসেবে চেক করে নেবে।
এই দেখো এইটুকু।
হলো?
আমার ক্যামেরাটা একটু হেজি হয়ে যাচ্ছে কারণ ভাপটা উঠছে বলে, তো এটা একটু অ্যাডজাস্ট করে নিও, তোমরা আশা করি বুঝতে পারছো। এই হচ্ছে ঝোলের কন্ডিশন।
দারুণ হয়েছে ভাতের।
এটা ততক্ষণ ফুটুক, আমরা ততক্ষণ চা খেয়ে নিই।
চলো আমরা ততক্ষণ
আজকের ব্লগটা অ্যাকচুয়ালি রান্না কেন্দ্রিকই হয়ে গেল, একটা ফাঁকিবাজি রান্না আমি দেখিয়ে দিলাম। মানে যারা খুব সদ্য সদ্য রান্না করতে শিখছো তাদের জন্য এই রান্নাটা দেখানোটা খুব সহজ পদ্ধতিতে করা, তো সুবিধা হবে বলে আমার ধারণা, তাই জন্যই আমি দেখালাম, নাহলে এই ক্লিপটা আমি তুলতাম না। তো আজকে তো আমাদের কি রান্না তোমরা জানোই, একবার ডাইনিং টেবিলের লুকটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে, সবাই একটু চেষ্টা করো সকাল সকাল চান করে নেওয়া, তাহলে দেখবে ঠান্ডাটা অনেক কম লাগবে। তো এই হচ্ছে আজকে আমাদের ডাইনিং টেবিলের লুক। ভাত ওখানে রয়েছে, বেশি হবে যদিও, কালকে ডাল রয়েছে, মা মাছের ঝালটা করেছে, আর এটা হচ্ছে মিক্স সবজি।
এটা হচ্ছে মিক্স সবজি।
আমরা এখন খেতে বসছি, আর আমরা কাঁচের থালায় খাই না, স্টিলের থালায় খাই। তার কারণটা হচ্ছে এটা নয় যে গরিব বড় লোকের ব্যাপার, কিন্তু স্টিলের থালায় খাওয়া অ্যাকচুয়ালি হেলথের জন্য ভালো, তার জন্য খাই। তো তোমরা যদি স্টিলের থালায় ইউজ করো তাহলে কাঁচ ভাঙারও খুব একটা চান্সেস থাকে না, আর স্টিলটা অ্যাকচুয়ালি হেলথের জন্য ভালো, এটাতে কোনো রিয়াকশন হয় না। তো চলো আমরা খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও, সুস্থ থাকো এবং ভালোভাবে খাও, বেছে খাও, সঠিকটা খাও। খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। এখন প্রায় 9:20 বাজে, আর আমি সত্যি কথা বলতে গেলে সকালের পরে এই আবার ক্যামেরাটা অন করছি, কারণ সারা দিন কাজের প্রচণ্ড প্রেশার গেছে, আর বিশ্বাস করো আমি একদম ক্যামেরাটা অন করতে পারিনি। মার হাতের রান্না ছাড়া আজকে আর কিছুই দেখাতে পারলাম না, I am extremely sorry. সেরকমভাবে মানে তোমরা যেটাকে কন্টেন্ট বলো, সেই কন্টেন্ট আমি কতটা দিতে পারলাম আমি জানি না, বাট যাই হোক যেটা ঘটেছে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে রান্নাটা হয়েছে, আমরা খেয়েছি, কাজ করেছি, মা শুয়েছে, আর রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়েছে, ব্যাস it's done. মা ওষুধ খেয়ে নিয়েছে, হয়ে গেছে। আর আজকে কিচ্ছু হয়নি বিশ্বাস করো, ওই জন্য যেটুকু হয়েছে সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা নতুন রান্না করতে শিখছো তাদের জন্য I think এই ভিডিওটা হেল্পফুল হবে, আর যারা রান্না অলরেডি করো তাহলে একটু ঝালিয়ে নিতে পারবে, আর দেখেও নিতে পারবে যে ফাঁকিবাজি রান্নাটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, তাই না? তো যাই হোক, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভোরে, অন্য কোনো সকালে, অন্য কোনো আলোয়, অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণে যদি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দুর্গা দুর্গা।